সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, যশোর বোর্ড মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষার 2024-এর সময়সূচি। তোমরা যারা দশম শ্রেণীতে রয়েছে তাদের যে নির্বাচনী পরীক্ষা সেটা কবে হবে সেটা তোমাদের প্রকাশ করা হয়েছে। তো চলো আমরা এক নজরে আমরা রুটিনটা একটু দেখে নিই। দেখো, বলা হয়েছে এতটা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃক এই সময়সূচি পরিবর্তন করতে পারে। দেখো, আমি শুধুমাত্র যশোর বোর্ডের ওয়েবসাইটে পাওয়া একটা রুটিন তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। দেখো, এখানে বলা হয়েছে সকল পরীক্ষা সকাল 10টা থেকে শুরু হয়ে প্রতিটি বিষয়ের জন্য নির্ধারিত সময়সূচি অনুযায়ী শেষ হবে, অর্থাৎ 10টা থেকে শুরু হবে। দেখো, প্রথম যেদিন 20/10/2024 রবিবার, সেদিন পরীক্ষা হবে গণিত। এখানে বিষয় কোড সহ দেওয়া রয়েছে। তারপর দেখো 2 নম্বরে 21/10/2024 সোমবার, এদিন পরীক্ষা হবে বাংলা প্রথম পত্র। 22/10/2024 মঙ্গলবার বাংলা দ্বিতীয় পত্র। 23/10/2024 বুধবার ইংরেজি প্রথম পত্র। 24/10/2024 বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয় পত্র। 27/10 রবিবার 2024 বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, আর যাদের বিজ্ঞান শাখা তাদের বিজ্ঞান। 28/10/2024 সোমবার ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা এবং যে যে ধর্মের রয়েছে সেই ধর্মের পরীক্ষা। এরপর দেখো 29/10 মঙ্গলবার রসায়ন বিজ্ঞান বিভাগের রসায়ন, মানবিক বিভাগের বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা এবং ব্যবসা শিক্ষা বিভাগের ফিনান্স ও ব্যাংকিং। এরপর দেখো 9 নম্বরে 30/10/2024 বুধবার বিজ্ঞান বিভাগের জীববিজ্ঞান। 3/11 পরের মাসে, অর্থাৎ পরের মাসে 3/11/2024 রবিবার বিজ্ঞান বিভাগের পদার্থবিজ্ঞান, ব্যবসায়িক শিক্ষা বিভাগের হিসাব বিজ্ঞান এবং মানবিক বিভাগের ভূগোল ও পরিবেশ। এরপর খেয়াল করো 4/11/2024 সোমবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং সর্বশেষ পরীক্ষা 5/11 মঙ্গলবার বিজ্ঞান বিভাগের উচ্চতর গণিত এবং মানবিক বিভাগের পৌরনীতি ও নাগরিক। তো দেখো এখানে আরেকটা জিনিস যুক্ত হবে, সেটা হলো তোমাদের যে ব্যবসায় শিক্ষা বিভাগের ব্যবসায়ী উদ্যোগ কথাটা রয়েছে, যে সাবজেক্টে রয়েছে সেটা। এবার দেখো এখানে বেশ কিছু নির্দেশনাবলী দেওয়া রয়েছে। নির্দেশনাবলী আমরা সবাই জানি কম বেশি, এখানে দেওয়া হলে তোমরা অবশ্যই এটা একটু দেখে নিবে।
এছাড়াও দেখো এখানে পাতা নম্বর 2-এ আরও কিছু নোটিশ বা আরও কিছু সময়সূচি বলতে পারো, সময়সূচি ঠিক না, তোমাদের বেশ কিছু নির্দেশনা এখানে দেওয়া রয়েছে, সেগুলো জাস্ট তোমরা একটু দেখে নিবে। তো দশম শ্রেণীর জন্য এটাই ছিল আজকের আমাদের নোটিশ, অর্থাৎ পরীক্ষার সময়সূচি, রুটিন যাকে বলা হয়।